নমস্কার, কেমন আছেন সবাই? তো আজকে কিন্তু রবিবারের ব্লগ একটু দেরি হয়ে গেল। আজকে একটু বাড়িতে দারুণ দারুণ সব রান্না, একটু নয় বেশ ভারী ভারী রান্না আছে। বাজার থেকে কিন্তু এই যে বড় একটা রূপচাঁদা মাছ, কাটা মাছ নিয়ে এসেছিলো, গোটা মাছ নয়, রূপচাঁদার পেটি নিয়ে এসছে, অনেক বড় সাইজের রূপচাঁদা। আর গাদার মাছগুলো দেখুন কি সুন্দর বড় বড় নিয়ে এসছে। আর পেটিটাও কিন্তু সেই ছিল, হেভি বড় বড় পেটি ছিল। তো মাছটাকে আজকে রান্না করব আমি, আর এই জন্য মাছটা প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে একটুক্ষণ রেখে দিলাম। তারপরে এইদিকে কিন্তু কড়াইটা আজকে খুব গরম করে নিয়েছি, একেবারে ধোয়া ওঠা গরম। মাছটা খুব সুন্দর করে রান্না হবে, কিন্তু ধোয়া ওঠা গরম করেছি এই জন্য যাতে মাছ একটু না লেগে যায়। যখন কিন্তু আমরা ধোয়া ওঠা গরম করব, মাছটা কিন্তু খুব সুন্দর ভাজা হবে, একদমই কিন্তু লেগে যাবে না। এরপর কিন্তু আমি মাছটা লাল লাল করে এই যে ভেজে নেব, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। একটা মাছও কিন্তু ভেঙে যাবে না, সব মাছগুলো গোটা গোটা যেমন মাছ তেমনই থাকবে। কিন্তু এই দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, মনে হচ্ছে এক পিস মাছ খেয়ে নিই। আস্তে আস্তে সব মাছগুলো আমি তুলে নিলাম আলাদা করে। এইবার পেটিগুলো ভেজে নেব। মাছে কিন্তু চর্বি আছে, চামড়ার দিকটা এই দিকটায় কিন্তু ছুটছে, বেশ তেল ছুটছে। একটু দূরে দাঁড়িয়ে নিলাম, কি করব বাবা। এপিট ওপিট করে পেটিটাও আমি ভালো করে ভেজে নেব। এই যে লাল লাল করে সব মাছগুলো ভেজে নিলাম। আর ওই মাছ ভাজার তেলে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়নটা দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। একটা টমেটো ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে নিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে ওর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি, টমেটো কুচি। এবার পেঁয়াজ আর টমেটো কুচিটাকে আর একটু ভেজে নিয়ে নরম করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন বাটা, এদিকে আদা রসুন বাটা, সর্ষে বাটা আর সামান্য একটু মশলা ধোয়া জল। ভালো করে কষিয়ে নেব।
পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেব। শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম আর জিরে গুঁড়ো। এইবার মশলাটাকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেব। কষাতে কষাতে এই যে দেখুন কি সুন্দর রং এসে গেছে। আর এখন এই যে মিক্সিতে আমি পোস্ত আর কাজু বাদামটা বেটে রেখেছিলাম, ওইটাকে দিয়ে দিলাম মশলার সঙ্গে। দেখুন কি দারুণ রং এসছে। এবার মিক্সিটা ধুয়ে ওইটুকুনি জল, বেশি জল দেব না, মোটামুটি কম জল দেব। ঝোলটা ফুটবে, ঝোলটা ফুটিয়ে নিলাম। ওর মধ্যে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। আস্তে করে দেব, ভাজার সময় তো একটা মাছও ভাঙেনি, চেষ্টা করব যাতে ঝোলের মধ্যেও না ভাঙে। রান্নাটা একটু কষিয়ে রান্না করলে আরও রবিবার সবার পাতে একটু গোটা গোটা মাছ দিলেই কিন্তু ওরা খেতে খুব পছন্দ করবে, তাই সাবধানেই করব। এই দেখুন ঝোলের রঙটাও এসছে কিন্তু। ভালো করে ফুটিয়ে নেব। আর মাছগুলো খুব সাবধানে এপিট ওপিট করব, যাতে দুধারেই খুব ভালো করে জালটা পড়ে। রবিবার ছুটির দিন, ছেলেমেয়েরাও খেলাধুলো করছে, রান্নার গন্ধ পেয়েও কিন্তু চলে আসছে। আর এই যে এইগুলো ছাড়াও কিন্তু আজকে সকাল শুরু হয়ে গেছিলো রান্না, হাঁড়িতে বিরিয়ানি, ওটা আপনাদের দাদা করেছে। একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, ব্যাস বেশিক্ষণ নয়, ওই চার পাঁচ মিনিট জাল করে এবার নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি গামলার মধ্যে, দেখুন কি সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু দারুণ হবে আজকে রবিবারের রান্না। আর এদিকে বিরিয়ানি ছিল, যেটা কিনা আপনাদের দাদা সকালবেলা উঠে রান্না করে দিয়েছে। এই যে আলুর বিরিয়ানি, আর তার সাথে এই আমের চাটনি, চিকেন কষা, ডিম সেদ্ধ আর বড় বড় আলু। আলুগুলো যে এত সুন্দর নরম হয়েছিল, তারপরও গোটা গোটা রয়েছে। এই দেখুন কি সুন্দর নরম হয়েছে। সবার খাওয়া হয়ে গেছে। আর এখন আমি এই যে এক থালা বিরিয়ানি, দু পিস মাংস, আর এইদিকে শসা পেঁয়াজ কোথায় গেল রে বাবা, এই যে বেরিয়ে পড়েছে। এবার এই চাটনিটা কিন্তু দুর্দান্ত চাটনি, আমের চাটনি, আদা ধনে পাতা বিভিন্ন রকম দিয়ে দারুণ বানায়। তো রবিবারটা এইভাবেই চললো। চলুন সবাইকে অনেক ধন্যবাদ, নমস্কার।